বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য গণিতে ষাটটি সৃজনশীল প্রশ্ন কমন পেতে গেলে যে যে অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে এবং সেই অধ্যায়ের কোন কোন অনুশীলনী প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। আমরা যে সাজেশনটি তৈরি করেছি ইনশাল্লাহ আপনারা যদি এই সাজেশনটি ফলো করেন তো এখান থেকে ষাটটি সৃজনশীল অবশ্যই অবশ্যই কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা একটু দেখতে থাকেন। আমরা প্রথমত সেট ও ফাংশন যে অধ্যায়টি আছে, এই সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট একের যে ছয় নং সৃজন ছয় নং যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি দেখবেন এবং এই ছয় নং প্রশ্নের আলোকে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেই সৃজনশীল প্রশ্নগুলো দেখবেন। এরপরে দুই পয়েন্ট দুইয়ের পনেরো ও আঠারো নং যে প্রশ্ন আছে এই প্রশ্ন দুইটি পড়তে হবে এবং এই প্রশ্ন দুইটির আলোকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো দেখতে হবে। এবং সেট ও ফাংশন অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো এই সেট গঠন পদ্ধতি সম্পর্কে আমাদেরকে পরিপূর্ণ ধারণা অর্জন করতে হবে। তো আশা করি আমাদের শুধুমাত্র ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য দুই পয়েন্ট একের ছয় নং প্রশ্ন, দুই পয়েন্ট দুইয়ের পনেরো আঠারো নং প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর আলোকে যে সৃজনশীল প্রশ্ন আছে এগুলো দেখবেন। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই যদি এই অধ্যায় থেকে সৃজনশীল দেয় অবশ্যই এগুলোর ভিতর থেকেই কমন পাবেন এবং সেট গঠন পদ্ধতিটা অবশ্যই দেখবেন। আচ্ছা, এরপরে যে বীজগাণিতিক রাশি অধ্যায়টি আছে এই এই অধ্যায়টির কথা যদি আমরা বলি, ঠিক আছে, তো এই বীজগাণিতিক রাশি অধ্যায়ের যে টাইপের প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে x to the power eight minus one ভাগ x to the power four যে টাইপের প্রশ্নগুলো আছে, এই যে x to the power eight minus one ভাগ x to the power four এই টাইপের যে প্রশ্ন আছে এগুলো দেখবেন। দুই নাম্বারে হচ্ছে x equal root three plus root two এই টাইপের যে বিভিন্ন সৃজনশীলের ভিতর থেকে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে খ গ নাম্বারে এই ধরনের প্রশ্ন থাকে যে x to the power eight minus one ভাগ x to the power four অথবা x equal root three plus root two. আচ্ছা, এরপরে হচ্ছে তিন নাম্বার হচ্ছে y to the power four plus one ভাগ y to the power four, এখানে ওয়াই এর জায়গায় অন্য কিছু থাকতে পারে। এরপরে হচ্ছে আমরা যদি একটু চার নাম্বারটা দেখি সেটা হচ্ছে x to the power six minus one ভাগ এক্স কিউব। এরপরে হচ্ছে পাঁচ number y to the power five plus one ভাগ y to the power five. এরপরে হচ্ছে ছয় নাম্বার হচ্ছে এখানে কোনো একটা সংখ্যা থাকবে, এখানে যেমন টোয়েন্টি সেভেন আছে তো টোয়েন্টি সেভেনের জায়গায় অন্য কোনো সংখ্যাও থাকতে পারে এবং ব্র্যাকেটের ভিতরে y to the power four plus one ভাগ y to the power four অথবা এখানে ওয়াই এর পরিবর্তে অন্য কোনো প্রতীকও থাকতে পারে। তো এই যে বিভিন্ন সৃজনশীলের ভিতরে থেকে এই টাইপের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে। আশা করি যদি এই টাইপের প্রশ্নগুলো আপনারা পড়তে পারেন আশা করি আপনারা এগুলোর ভিতর থেকেই বীজগাণিতিক রাশি অধ্যায়টি থেকে পাবেন। এবং আপনাদেরকে আরেকটা বিষয় দেখতে হবে, সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালে বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন খ নং প্রশ্নটা আপনারা একটু দেখবেন, ঠিক আছে? আশা করি আপনারা এগুলোর ভিতর থেকেই প্রশ্ন পাবেন কমন। এরপরে হচ্ছে আমরা দেখব বীজগাণিতিক রাশি অধ্যায়ের আরও একটি অধ্যায়, সেটা হচ্ছে সসীম ধারা যে অধ্যায়টি আছে, এই অধ্যায়ের অনুশীলনী তেরো পয়েন্ট একের পনেরো ও উনিশ নম্বর যে সৃজনশীল প্রশ্ন দুই, অর্থাৎ অনুশীলনী পনেরো এবং উনিশ নম্বর যে প্রশ্ন দুইটি আছে এই প্রশ্নটিতে দেখবেন। এরপর তেরো পয়েন্ট দুইয়ের এগারো, পনেরো, ষোলো যে প্রশ্ন তিনটি আছে এই তিনটি প্রশ্ন দেখবেন। এরপরে হচ্ছে সকল বোর্ড দুই হাজার আঠারো সালে সসীম ধারা অধ্যায় থেকে আপনারা দেখবেন দুই হাজার আঠারো সালে সকল বোর্ড দুই হাজার আঠারো সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল ওই প্রশ্নের গ নাম্বার প্রশ্নটা আপনারা দেখবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে দুই হাজার ষোলো সালে এই সসীম ধারা অধ্যায় থেকে ঢাকা বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নের গ নাম্বার প্রশ্নটা আপনারা একটু দেখবেন। আশা করি আপনারা যদি এই অনুশীলনী প্রশ্নগুলো এবং আমরা যে এই যে সৃজনশীলের গ এবং দুই হাজার আঠারো সালের গ এবং দুই হাজার ষোলো সালের যে গ নাম্বার দুইটা প্রশ্নের কথা বললাম এগুলো দেখবেন এবং এই অনুশীলনী প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে আপনারা সেগুলো একটু লক্ষ্য করবেন। ইনশাআল্লাহ আশা করি আপনারা এখান থেকেই কমন পাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা জ্যামিতি অংশ যদি একটু দেখি যে ঢাকা বোর্ডের জ্যামিতি অংশে আমাদেরকে কোন কোন অধ্যায়গুলো একটু পড়তে হবে, ঠিক আছে? তো ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য জ্যামিতি অংশের আমরা প্রথমত নিয়েছি হচ্ছে রেখা কোণ ও ত্রিভুজ যে অধ্যায়টি আছে এই অধ্যায়ের অনুশীলনী ছয় পয়েন্ট তিনের উনিশ ও বিশ নাম্বার, উনিশ এবং বিশ নাম্বার যে অনুশীলনী ছয় পয়েন্ট তিনের উনিশ ও বিশ নাম্বার যে দুইটি প্রশ্ন আছে এই দুইটি প্রশ্ন দেখবেন। এরপরে হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল, ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এই প্রশ্নটা আপনারা একটু দেখবেন, ঠিক আছে? এবং এই প্রশ্নগুলোর মতো অর্থাৎ দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি ছিল এরকম যদি সৃজনশীল প্রশ্ন আপনারা দেখেন সেগুলো একটু সমাধান করার চেষ্টা করবেন। এবং এই যে ছয় পয়েন্ট তিনের যে উনিশশো বিশ নাম্বার যে প্রশ্ন দুইটি আছে এই প্রশ্ন দুইটির আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো দেখবেন, ঠিক আছে? এটা গেল হচ্ছে রেখা কোণ ত্রিভুজ অধ্যায়। এরপরে হচ্ছে ব্যবহারিক জ্যামিতি যে অধ্যায়টি আছে এই অধ্যায় থেকে সম্পাদ্য পড়তে হবে এক, দুই, তিন, আট আর হচ্ছে এগারো নাম্বার। আপনারা এই যে পাঁচটি সম্পাদ্য এখানে দেওয়া আছে এক, দুই, তিন, আট, এগারো, আপনারা এই পাঁচটি সম্পাদ্য অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়বেন এবং এই পাঁচটি সম্পাদ্যের আলোকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো দেখবেন, ঠিক আছে? এরপরে সাত পয়েন্ট দুই এর তেরো এবং ষোলো নাম্বার যে দুইটি প্রশ্ন আছে সেই প্রশ্ন দুইটি দেখবেন এবং সকল বোর্ড দুই হাজার আঠারো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই প্রশ্নটির গ নাম্বার প্রশ্নটি দেখবেন, ঠিক আছে? আশা করি আপনারা এগুলোর ভিতর থেকেই কমন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা এরপরে হচ্ছে বৃত্ত অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে দেখেন আমরা যে উপপাদ্য নিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্যগুলো কিন্তু অবশ্যই আপনারা মিস্টেক করবেন না। যে কয়টি উপপাদ্য আপনাদেরকে, অর্থাৎ যে প্রশ্নগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে বিভিন্ন অধ্যায় থেকে, আপনারা যদি চান যে আপনারা আরও কিছু প্রশ্ন পড়তে চান তো আগে এই প্রশ্নগুলো সমাধান করেন। আশা করি আপনারা এগুলোর ভিতর থেকে ষাটটি সৃজনশীল অবশ্যই কমন পাবেন। এরপরে দেখেন অধ্যায় বৃত্ত, বৃত্ত অধ্যায়ের আপনারা পড়বেন হচ্ছে উনিশ নাম্বার, বিশ নাম্বার, একুশ, তেইশ আর হচ্ছে ছাব্বিশ। এই যে পাঁচটি উপপাদ্য দেওয়া হলো, এই পাঁচটি উপপাদ্য হচ্ছে আপনাদেরকে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে হচ্ছে অনুশীলনী আট পয়েন্ট এক, অনুশীলনী আট পয়েন্ট একের আটের যে গ নাম্বার প্রশ্নটা আছে, অনুশীলনী আট পয়েন্ট একের আটের যে গ নাম্বার প্রশ্ন আছে সেটা দেখবেন। এরপরে হচ্ছে আপনারা হচ্ছে দশ নাম্বার প্রশ্নটা দেখবেন এবং দুই হাজার বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল, দুই হাজার বিশ সালে ঢাকা বোর্ডে দুইটি প্রশ্ন এসেছিল। আপনার প্রশ্নের ক্রম অনুযায়ী একটা ছিল পাঁচ নাম্বার প্রশ্ন। তো এই পাঁচ নাম্বার প্রশ্নের যে গ নাম্বার প্রশ্নটা আছে এটা হচ্ছে আপনাদেরকে একটু দেখতে হবে, ঠিক আছে। আশা করি আপনারা যদি এই প্রশ্নগুলো সমাধান করেন তো এখান থেকে অবশ্যই অবশ্যই আপনারা প্রশ্ন কমন এগুলোর ভিতর থেকে আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, তো এটা গেল হচ্ছে আমাদের বৃত্ত অধ্যায়ের আমাদেরকে আট পয়েন্ট দুই, আট পয়েন্ট তিন, আট পয়েন্ট চার, আট পয়েন্ট পাঁচ এগুলো পড়তে হবে না, ঠিক আছে। যেগুলো দেওয়া হলো আপনারা এগুলো আগে সমাধান করেন, যদি পড়তে চান আপনারা পড়তে পারেন। তবে আশা করি আপনারা যদি বিগত বছরের যে কোনো অধ্যায় সম্পর্কে আমরা যে বিভিন্ন অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি, আপনারা যদি চান যে আসলে এই প্রশ্নগুলো থেকেই কি কমন পাওয়া সম্ভব, তো আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে অধ্যায়টা আপনি দেখতেছেন আমাদের সাজেশন, তো সেই অধ্যায়ের আপনি একটু বিগত বছরের প্রশ্নগুলোর দিকে লক্ষ্য করবেন। যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে আসলে এই প্রশ্নগুলোই কিন্তু বারবার দেওয়া হচ্ছে, এই কারণে আমরা কিন্তু এই প্রশ্নগুলোই আপনাদেরকে দিয়েছি। আচ্ছা, এরপরে দেখেন আমরা হচ্ছে ঢাকা বোর্ডের ত্রিকোণমিতি ও পরিমিতি যে অংশটা আছে সেটা আমরা একটু দেখব। আচ্ছা, আমরা যদি একটু দেখতে থাকি, প্রথমত আমরা হচ্ছে ত্রিকোণমিতি যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা যদি একটু দেখি, তো দেখেন অধ্যায় ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি নয় পয়েন্ট একের আপনাদেরকে পড়তে হবে অনুশীলনী চার, পাঁচ, সতেরো এবং আঠারো নাম্বার। এই যে চারটি প্রশ্ন, এই চারটি প্রশ্ন পড়বেন। অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের আঠারো, উনিশ, বিশ এই তিনটি প্রশ্ন পড়বেন। নয় পয়েন্ট একের কাজ একশো তিরাশি পেজে একটা কাজ আছে, এই কাজটা আপনাদেরকে দেখতে হবে এবং নয় পয়েন্ট একের আরও একটা উদাহরণ এগারো, এই উদাহরণ এগারোটা আপনাদেরকে দেখতে হবে। এই যে প্রশ্নগুলো দেওয়া হলো, এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। এরপরে দুই হাজার বাইশ সালে দুইটি সৃজনশীল প্রশ্ন এসে দুইটি সৃজনশীল প্রশ্ন এসেছিল। তো একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী আট নাম্বার, সেই প্রশ্নটা দেখতে হবে আপনাদেরকে। এরপরে হচ্ছে দুই হাজার বিশ সালে এবং দুই হাজার সতেরো সালে যে দুই হাজার বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটার আপনাদেরকে দেখতে হবে ক খ গ। এবং দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই প্রশ্নের গ গ নাম্বারটা শুধু দেখবেন, ঠিক আছে। আর দুই হাজার বিশ সালে যেটা এসেছিল সেটার পুরোটাই দেখবেন, দুই হাজার সতেরো সালে যেটা এসেছিল সেটার শুধু গ নাম্বার প্রশ্নটা দেখবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এবং এই সৃজনশীল প্রশ্নগুলোর মতো যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো আপনারা সলভ করবেন, ঠিক আছে। এখন দেখেন পরিমিতি অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় পরিমিতি অধ্যায়। আমরা এখান থেকে দেখেন আমরা কিন্তু খুব সীমিত প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো কিন্তু আমরা অনেক দুই হাজার পনেরো সাল থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছে দুই হাজার পনেরো সাল থেকে, তো এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই কিন্তু আমরা এই প্রশ্নগুলো নিয়েছি, অনুশীলনী প্রশ্নগুলো, এরপরে হচ্ছে বিভিন্ন বোর্ডের যে সৃজনশীল প্রশ্নগুলো এগুলো কিন্তু আমরা নিয়েছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এগুলো যদি সলভ করতে পারেন, এগুলো যদি সমাধান করতে পারেন, আশা করি আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই কমন পাবেন। দেখেন ষোলো পয়েন্ট একের যে পাঁচ নাম্বার প্রশ্ন আছে, শুধু পাঁচ নাম্বার প্রশ্নটা দেখবেন, এটা কিন্তু শুধুমাত্র ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে। আমরা প্রত্যেকটা বোর্ডের জন্য আমরা হচ্ছে এভাবে আলাদাভাবে সাজেশন দেবো ইনশাল্লাহ, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। এরপর হচ্ছে ষোলো পয়েন্ট দুই, ষোলো পয়েন্ট দুইয়ের পাঁচ এবং বারো নম্বর যে দুইটি প্রশ্ন আছে এই দুইটি দেখবেন। ষোলো পয়েন্ট তিনের যে ছয় নম্বর প্রশ্ন আছে সেটি দেখবেন। এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নের গ নাম্বার প্রশ্নটা আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে দুই হাজার বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই প্রশ্নটি পুরোটাই দেখতে হবে আপনাদেরকে। এরপরে হচ্ছে দুই হাজার এরপরে হচ্ছে দুই হাজার উনিশ সালে দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল, দুই হাজার উনিশ সালে দুইটা সৃজনশীল প্রশ্ন এসেছিল এই পরিমিতি অধ্যায় থেকে, একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী আট নম্বর আর একটা ছিল নয় নম্বর, দুইটাই দেখবেন। দুই হাজার ষোলো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই প্রশ্নের গ নাম্বার প্রশ্নটা আপনারা দেখবেন, ঠিক আছে। আশা করি যদি আপনারা এই সৃজনশীল প্রশ্নগুলো সলভ করতে পারেন এবং এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে এগুলো যদি সলভ করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই কমন পাবেন। এরপরে হচ্ছে আমরা এই ত্রিকোণমিতি অংশ থেকে আর একটা অধ্যায় নিয়েছি, সেটা হচ্ছে দূরত্ব উচ্চতা অধ্যায়। তো আপনারা হচ্ছে এই যে দূরত্ব উচ্চতা অধ্যায়ের অনুশীলনী দশের সতেরো এবং আঠারো নম্বর যে দুইটি প্রশ্ন আছে এই প্রশ্ন দুইটি পড়বেন, এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো সলভ করবেন। এরপর হচ্ছে যে উদাহরণ ছয় আছে, এই উদাহরণ ছয়টা দেখবেন এবং সকল বোর্ড দুই হাজার আঠারো সালে দূরত্ব উচ্চতা অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই প্রশ্নটি দেখবেন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে, এবং অবশ্যই কিন্তু আপনারা এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে সৃজনশীল প্রশ্ন আছে সেগুলো দেখবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। আচ্ছা, এরপরে দেখেন আমরা হচ্ছে ঢাকা বোর্ডের জন্য যে পরিসংখ্যান অধ্যায়টি আছে, এই অধ্যায় থেকে ঘ বিভাগে যে প্রশ্নগুলো থাকে, অর্থাৎ ঘ বিভাগে পরিসংখ্যান অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া থাকে। তো দেখেন, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে পড়তে হবে। বিভিন্ন সৃজনশীল প্রশ্ন থেকে মধ্যক নির্ণয় করতে হবে, এরপর হচ্ছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে, অজীব রেখা, ঠিক আছে? এই যে চারটি বিষয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, মধ্যক নির্ণয়, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, এই যে চারটি বিষয়, এই চারটি বিষয় বিভিন্ন সৃজনশীলের সৃজনশীলের সৃজনশীল প্রশ্ন থেকে আপনাদেরকে এগুলো সমাধান করতে হবে, ঠিক আছে? তো এই যে চারটি বিষয় আপনারা যদি মাথায় রাখতে পারেন, পরিসংখ্যান অধ্যায় থেকে যেভাবেই সৃজনশীল দেওয়া হোক না কেন ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা অবশ্যই দেখতে পারবেন। যদি সংক্ষিপ্ত পদ্ধ হয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক নির্ণয়, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, ঠিক আছে? এগুলোর ভিতর থেকে আপনারা প্রশ্ন পাবেন ইনশাল্লাহ। তো আমরা যে প্রশ্নগুলো দিলাম, আপনারা যদি এগুলো সমাধান করেন ইনশাল্লাহ এগুলোর ভিতর থেকে আপনারা কমন পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? তো আমরা হচ্ছে এভাবে সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য সাজেশন দেব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।